চাঁপাইনবাবগঞ্জে বিসিক উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে শহরের পুরাতন স্টেডিয়ামে এ মেলার উদ্বোধন করেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান। বিসিকের আয়োজনে এই মেলা চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ professor doctor Biplab Kumar Majumdar, police super Mohammad Rezaul Karim, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নাকিব হাসান তরফদার, জেলা বিসিকের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ আবু হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, চাঁপাইনবাবগঞ্জে উদ্যোক্তার হাতকে শক্তিশালী করতে এই বিসিক মেলার আয়োজন করা হয়। এই মেলার মাধ্যমে নতুন উদ্যোক্তারা তাদের পণ্য বিক্রির পাশাপাশি নিজের পণ্যের গুণগত মানের চ্যালেঞ্জ করতে পারবেন। একই সঙ্গে নতুন উদ্যোক্তা চাকরির পিছে না ছুটে নিজে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন। তারুণ্যের উৎসব উপলক্ষে ১০ দিন ব্যাপী এ মেলার আয়োজন করা হয়। এতে ৫০টি স্টল রয়েছে। বিসিক থেকে প্রশিক্ষণার্থীরা স্টল নিয়ে খাদ্যদ্রব্য সহ বিভিন্ন সামগ্রী প্রদর্শন করেন। প্রত্যেকদিন সন্ধ্যার পর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে পুরাতন স্টেডিয়ামে। Hanin Islam, CN Bangla news desk.